বলার মতো না। বর্তমান সময়ে আপনাকে যদি বিদআত দেখাতে হয় তাহলে আপনাকে পাশের মসজিদে দেখতে হবে, নামাজের পরে পাঁচ ওয়াক্ত সালাতের পরে হাত তুলে দেওয়া হয়, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, এটা হচ্ছে বিদআত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেইভাবে সালাত আদায় করতে দেখেছো সেইভাবে সালাত আদায় করো। আপনার পাশের মসজিদে একজন ব্যক্তি নামাজ পড়ার সময় রুকু করার পরে সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে আর হাত তুলে না। যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক এই ব্যক্তির মতো করে সালাত আদায় না করে থাকেন তাহলে ব্যক্তির কি হবে? এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি রাসূল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের মধ্য থেকে চলে গেলাম, দুইটি জিনিস রেখে গেলাম। কয়টি? দুইটি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা যে কিতাব দিয়েছেন কোরআন এবং আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস। হাদিস বলতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলেছেন, বিভিন্ন ইমামরা যেইগুলোকে উল্লেখ করেছেন, লিখেছেন, সেগুলো হচ্ছে হাদিস। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুইটির একটিকে যদি কেউ কি করে ছেড়ে দেয় তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। যদি ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর সালাতের শেষে যদি হাত তুলে দোয়া করে, সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে সে যদি হাত না তুলে আর যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি না করে থাকেন তাহলে ব্যক্তির কি হবে? সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি আমার পক্ষ থেকে কোনো কথা জানা থাকে তাহলে এটা মানুষের সামনে প্রচার করে দাও। আমাদের কর্তব্য হচ্ছে যেটা আমি জানি সেটা আপনার কাছে পৌঁছে দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন যে যদি কেউ আমার কথাকে কেউ যদি ছেড়ে দেয় তাহলে সে পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাখো কোটি এই সুন্নাতকে মানুষ কবর দিয়ে দিয়েছে, সুন্নাতকে বাতিল করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এক আয়াতের ভিতরে বলছেন, ওয়াল্লাযিনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বি'সাল মাসির। আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ ব্যক্তির জন্য কি করেছি, জাহান্নামকে রেডি করে রেখেছি। জাহান্নামকে যে ব্যক্তি আমি আল্লাহ আমার বিরোধিতা করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী চলবে না, আল্লাহর বিরোধিতা বলতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা সালাত আদায় করো, রমজান মাসে সিয়াম পালন করো, সামর্থ্য থাকলে যাকাত দাও, যদি টাকা বেশি থাকে তাহলে হজ করো। যদি ব্যক্তি না পালন করে তাহলে ব্যক্তিকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা ধরবেন, ব্যক্তিকে সেইখানে নিক্ষেপ করা হবে জাহান্নামে। আল্লাহ তাআলা বলছেন যে জাহান্নামে ওই ব্যক্তিকে নিক্ষেপ করা হবে যে ব্যক্তি আমি আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বাইরে চলাফেরা করেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত সালাতের পরে যদি হাত তুলে একসাথে সম্মিলিতভাবে যদি দোয়া করে থাকে তাহলে আপনিও করেন, কোনো সমস্যা নাই। আর যদি না করে থাকে তাহলে বাকিটা আপনার হাতে ছেড়ে দিলাম। সম্মানিত উপস্থিতি, আপনার জ্ঞান আছে, বিবেক আছে, আপনি বুঝেন। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনাম, মানুষ কি উলাইকা কাল আনাম। এরপরে বলছেন যে মানুষের জ্ঞান আছে, বুদ্ধি আছে, বালহুম আদল, বরং পশু পাখির মতো, পশু প্রাণীর মতো। মানুষ যদি না বুঝে তাহলে পশুর সাথে তুলনা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আয়াতটা আমার স্মরণে নেই, আয়াতের অনুবাদটা সঠিক হয়তো হয়নি, কিন্তু আমি চেষ্টা করছিলাম আপনাকে বোঝানোর জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে যা করেছেন সেইভাবে করার জন্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঞ্জাবি পরেছেন, এটা হচ্ছে সুন্নাত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টুপি পরেছেন, এটা আমার জানা নাই, তবে টুপি সৌন্দর্য, যদি টুপি পরতে বলা হয় তাহলে টুপি পরতে হবে। কিন্তু সমাজে কিছু মানুষ আছে যারা টুপির জন্য হুজুরের কাছে এসে নালিশ করে যে আপনার ছাত্র টুপি কি করে না, প্রদান করে না, মাথায় দেয় না। ওই ব্যক্তিকে বলতে হবে যে আপনি যে হুজুরের কাছে আপনি অভিযোগ করলেন, আপনি কি জানেন যে এই টুপি মাথায় দেওয়া সুন্নাত? আপনি ফরজ মানেন না, আবার সুন্নাত নিয়ে টানাটানি করেন। আল্লাহ তাআলা যেটাকে ফরজ করেছেন সেইটাকে আগে মানতে হবে। সম্মানিত উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য এখানে ইতি করছি। যদি আমার কথার ভিতরে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আপনারা আমাকে সকলেই স্নেহের ছাত্র এবং বড়।